ফেসবুক আজ হ্যাং করেছে, ইউটিউব আজ।
হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। ভাইরে ভাই, পরিচালক আর্থিক সজীব দুদিন পর পর এ কেমন উল্টাপাল্টা সিদ্ধান্ত নিচ্ছে, যেটা একেবারে মেনে নেওয়ার মতো নয়। কারণ স্কুল নাটক সিজন থ্রিতে মিরাজ থাকছে প্রধান ক্যারেক্টারে এবং তার বিপরীতে কাজ করার জন্য একজন মেয়েকে তো সিলেক্ট করতেই হবে। তাই আমরা প্রথমে ভেবেছিলাম যেহেতু এই নাটকে আরোহী মিম থাকছে না এবং তার বিপরীতে সায়লা সাথী অথবা লামহা হাঞ্জুকে দেখা যেতে পারে, কিন্তু না, আপনারা আমরা সকলের ভুল ভেঙে দিয়ে অন্য কাউকে মিরাজের বিপরীতে রেখেছেন পরিচালক মোহাম্মদ আর্থিক সজীব। কিন্তু কিভাবে, চলুন বিস্তারিত দেখে নিই আজকের ভিডিওতে। আমরা ইতিমধ্যে যতটুকু খোঁজ খবর এবং তথ্য সংগ্রহ করতে পেরেছি তার কিছু ইঙ্গিতমূলক প্রমাণ আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আপনারা জানেন এই নাটকের শুটিং ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এই তো আর কিছুদিনের মধ্যে নাটক দেখতে পাবো আপনারা। নাটকের শুটিংও শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তবে কি স্কুল নাটক সিজন থ্রিতে মিরাজের বিপরীতে থাকছে চলেছে সায়লা সাথী অথবা লামহা হাঞ্জু? কিন্তু না, আপনারা দেখেছেন স্কুল এই ফটো সায়লা সাথী পরে আছেন প্যান্ট এবং কোট, কারণ তাকে দেখা যাবে টিচারের লুকে। অন্যদিকে আপনি অনন্যা ইসলামের ইউনিফর্মের দিকে যদি লক্ষ্য করেন এবং তার বুকের সাইডে বেস লাইটে স্পষ্টভাবে দেখা যাচ্ছে ক্লাস ক্যাপ্টেন। আর আমরা ক্লাস ক্যাপ্টেন মানে এটাই বুঝি। এর আগে যখন আমরা স্কুল নাটক ওয়ান এবং নাটক টুতে দেখেছিলাম তখন আরোহীর ইউনিফর্মে এরকম ব্যাক সাইডে লেখা ছিল ক্লাস ক্যাপ্টেন এবং তিনি ছিলেন ক্লাসের গ্যাং এবং তার সাথে প্রেম করেছিলেন আমাদের মিরাজ খান। তাহলে বুঝতে তো পারছেন কতটা ভেলকিবাজির মধ্যে রেখেছেন দর্শকদের। আসলে পরিচালকের আর্থিক সজীব কি চাচ্ছে জানা নেই, তবে আমরা যারা নাটক প্রেমী আছি তাদের একটিমাত্র প্রত্যাশা, দ্রুত এই নাটক আপলোড করা হোক, আমরা দেখব বিনোদন, এবং এটাই আমাদের চাওয়া। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।